বাড়ি তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু আজকের এই বাড়িটা যে দামে আপনারা পাচ্ছেন সেই দামে আপনারা এত সুন্দর বাড়ি আপনারা কিন্তু পাবেন না। ভিডিও শুরুতেই সেটা বলে রাখলাম, তাই আর দেরি না করে আগে বাড়ির ভিডিওটা পুরো ভালোভাবে দেখে নিন। বাড়িটা বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, ভেতর থেকেও কিন্তু ততটাই সুন্দর। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন উত্তরপাড়া রঘুনাথপুর বাজার ঝিলপাড় এরিয়ায়। বাড়িতে টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন দু কাটা তিন ছটাক। বাড়ির সামনে আপনারা চাইলে একটা দোকানও করতে পারবেন। দেখতে পাচ্ছেন শাটার দিয়ে দোকানের জায়গা করা আছে। বাড়িটা টোটালটাই হচ্ছে পিলার কনস্ট্রাকশন। বাড়ির গ্রাউন্ড ফ্লোরে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে রুম। ডান দিকে যে এই দরজাটা দেখতে পাচ্ছেন, এটা সামনের দোকানটা অ্যাক্সেসের দরজা। বাঁদিকে আপনারা কলের বাসনপত্র মাজার একটা জায়গা পাচ্ছেন, তার পাশে একটা রুম পাচ্ছেন। এই রুমটা এখানে করা আছে কারণ এনাদের যে ব্যবসা ছিল তার জন্য বাইরের দিক দিয়ে একটা রুম করা আছে। ডান দিকে আপনারা পেয়ে যাচ্ছেন তুলসী মঞ্চ। এই বাড়িটা কিন্তু খুব বেশি দিনের পুরনো নয়, বাড়ির বয়স মাত্র দশ বছর। অর্থাৎ বাড়িটা আপনাদের বানানো দু হাজার পনেরো সালে। টোটাল বাড়িটাই আপনারা পেয়ে যাচ্ছেন পিলার কনস্ট্রাকশানে। আগে চলুন বাইরের দিকের রুমটা দেখিয়ে নিই। এটা হচ্ছে বাইরের রুমটা। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এই রুমটা দিয়ে রান্নাঘরের অ্যাক্সেসও আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওপরে বাঙ্ক করা আছে। পুরো বাড়িতে জায়গা আপনারা পাচ্ছেন দু কাটা তিন ছটাক। বাড়িটা কিন্তু লোনেবল প্রপার্টি আছে। এই বাড়িটা আপনারা পাচ্ছেন উত্তরপাড়া রঘুনাথপুর বাজার এরিয়ায়। মেন গেট দিয়ে ঢুকে আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন খুব কিন্তু সুন্দর। দেখে নিন ওপরের আর্চিংটা। সিঁড়ির নিচে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াশিং মেশিনের অ্যাক্সেস, চাইলে এখানে পাম্পের অ্যাক্সেসও আপনারা রাখতে পারেন। ঢুকেই সোজাসুজি দুটো রুম পেয়ে যাচ্ছেন, বাঁদিকে একটা ডান দিকে একটা। আর সোজা গিয়ে বাঁদিকে পেয়ে যাচ্ছেন বাথরুম। পাশ দিয়ে সিঁড়ি উঠে গেছে। গ্রাউন্ড ফ্লোরের পুরো ফ্লোরিংটা কিন্তু আছে নর্মাল সিমেন্টের। এটা হচ্ছে প্রথম রুমটা, চলুন দেখে নিই ভেতর থেকে। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, সমস্ত দরজা জানলা কিন্তু কাঠের ইউজ করা হয়েছে।
দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় রুম করা আছে। টোটাল বাড়িটাই কিন্তু পিলার কনস্ট্রাকশনে করা আছে। এটা উত্তরপাড়ার রঘুনাথপুর বাজার, মানে পঞ্চায়েত এরিয়ার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাশের রুম, দেখে নিন এই রুমটাও যথেষ্ট কিন্তু বড় আছে। দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট বড়। বাড়িটা দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবেই। আপনারা চাইলে গ্রাউন্ড ফ্লোরটা আপনারা ভাড়াও দিতে পারেন। রুম থেকে বেরিয়ে আমরা এবার রান্নাঘরটা দেখে নিই, চলুন। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা যথেষ্ট বড়। এই রান্নাঘর দিয়ে দেখতে পাচ্ছেন যে রুমটা প্রথমে দেখালাম সেই রুমের অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা এই জায়গাটা ব্লকও করে দিতে পারবেন। টোটাল দু কাটা তিন ছটাকের ওপর এই বাড়িটা একবার দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবেই, এইটা আমি গ্যারেন্টি দিতে পারি। এবার চলুন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। এই সিঁড়ি থেকে কিন্তু আপনারা পুরোটাই মার্বেল পেয়ে যাচ্ছেন। স্টিলের রেলিং করা আছে, দেখতেই পাচ্ছেন সেটা ভিডিওতে। ওপরটা কিন্তু খুবই সুন্দর, কোনো রং করা নেই, আপনারা আপনাদের মনের মতো রং করে নিতে পারবেন। অনলি প্যারিস করা আছে। সিঁড়ি দিয়ে উঠে সোজাসুজি আপনারা দুটো রুম পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনারা গ্রাউন্ড ফ্লোরে পাচ্ছেন তিনটে রুম, রান্নাঘর, বাথরুম, আর ফার্স্ট ফ্লোরে পাচ্ছেন দুটো রুম আর বাথরুম। আর এই দুটো রুমের পাশে যে বাদিকের এরিয়াটা আছে ওটা ডাইনিং এরিয়া। যিনি ওনার আছেন উনি এই জায়গাটাকে ঠাকুরঘর হিসাবে ইউজ করেছেন। আপনারা চাইলে এখানে ডাইনিং কাম কিচেনের ব্যবস্থা করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানটা ওনারা ঠাকুরঘর হিসাবে ইউজ করেছেন। আপনি যদি নেন, আপনি আপনার ইচ্ছা মতো এখানে রান্নাঘরও বানিয়ে নিতে পারেন, সাথে ডাইনিংও রাখতে পারেন। তার পাশে আপনারা বেসিনের ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। সোজাসুজি গিয়ে বাদিকে গেলে আপনারা পেয়ে যাচ্ছেন বাথরুম। বাথরুমের ওপরে আপনারা লফটের সুবিধাও কিন্তু পেয়ে যাচ্ছেন। যে জায়গায় বাড়িটা আছে এখানে কিন্তু হাওয়া বাতাস খুব ভালোই চলে। দরজাটা দেখতে পাচ্ছেন পুরো সেগুন কাঠের দরজা আছে। এটা হচ্ছে আরেকটা রুম ফার্স্ট ফ্লোরের। এই রুমের সাইজটা কিন্তু নিচের মতোই আছে। পুরো রুমটা দেখছেন প্যারিস করা আছে, অন্য কোনো কালার করা নেই। আপনারা চাইলে নিজের মনের মতো রং করে নিতে পারবেন।
ফার্স্ট ফ্লোরে কিন্তু আপনাদের শুধু রং করতে হবে, এছাড়া কোনো রকম কোনো খরচা নেই। আর গ্রাউন্ড ফ্লোরে কিছু জায়গায় সিমেন্টের কাজ করে নিতে আপনাদের হবে, তাও সেটা রুমে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। এটা হচ্ছে পাশের রুম, এখানেও সেগুন কাঠের দরজা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো পলিশড করা আছে। ফার্স্ট ফ্লোরে সিঁড়ি থেকে শুরু করে পুরোটাই কিন্তু মার্বেল করা আছে ফ্লোরিংয়ে। এই রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। রুম থেকে বেরিয়ে চলুন আমরা এবার বাথরুমটা দেখে নিই একবার। এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা দেখতে পাচ্ছেন লম্বার মধ্যে যথেষ্ট বড়, সমস্ত ফেসিলিটি করা আছে, পুরো টাইলস বসানো, কোমরটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এবার আমরা চলুন ছাদের দিকে যাই। সিঁড়ি থেকে উঠে সোজা এবার আমরা ছাদের দিকে চলে যাব, গিয়ে ছাদটাও দেখে নেব। এই বাড়িটার দাম রাখা হয়েছে ফিফটি ফাইভ ল্যাক্স। ঠিকই শুনেছেন, পঞ্চান্ন লাখ টাকায় আজই বাড়িটা আপনার হতে পারে। তাই দেরি না করে নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। সিঁড়ি দিয়ে উঠে আপনারা এখানে ছাদ পেয়ে যাচ্ছেন। পুরো ছাদে কিন্তু দেখতে পাচ্ছেন ওপরে শেড দেওয়া আছে, আপনাদের নতুন করে কিন্তু কিছু বানাতে হবে না। পুরো বাড়ির যে প্ল্যানিং করা আছে, তিনতলার করা আছে, আপনারা চাইলে ওপরে ঘরও বানিয়ে নিতে পারবেন। আর এই বাড়িতে আপনারা লোনের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন, তাই আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।